পরিবেশ আপনি কি করছেন? পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। এই পরিবেশ কোথায়? আপনার বাসার পরিবেশ, আপনার শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ, এবং কি আপনার ওদের যে বন্ধু বান্ধব তাদের পরিবেশ। তিনটা পরিবেশ। আপনার বাসার পরিবেশটা কেমন? এটা কি ইসলামিক পরিবেশ? বাসায় ঢুকলে কি বোঝা এটা মুসলমানদের বাসা নাকি হিন্দুদের বাসা নাকি খ্রিস্টানদের বাসা? কিভাবে বুঝবেন? আপনার বাসায় ঢোকার পরে আজকে গিয়ে দেখেন তো, বাসায় ঢোকার পরে কি কারণে মনে হবে এটা মুসলমানের বাসা? অথবা কোনো একটা অমুসলমানের বাসায় ঢুকলে আর আপনার বাসায় ঢুকলে পার্থক্যটা কোথায় আছে আপনি দেখবেন। একজন মুসলমানের বাসায় যেমনই ভাবে এখানে গান বাদ্য চলবে না, এখানে সিনেমা নাটক চলবে না, আপনার বাসায় কি এরকম আছে? বরং টেলিভিশনগুলো কিভাবে ধ্বংস করে দিচ্ছে আপনি জানেন না। টেলিভিশন দুটো কেবল ইম্প্যাক্টের কথা বলি, এর মধ্যে একটা ইম্প্যাক্ট হলো টেলিভিশন এর মাধ্যমে আমাদের সন্তানদের আইডেন্টিটি তারা লস করেন। কিভাবে আইডেন্টিটি লস করেন? আপনারা দেখেন কোনো এক সময় এই যে বাচ্চারা, আমাদের বাচ্চারা, ওরা দেখবেন তিনটা ভাষা খুব ভালো করে জানে। একটা কি বলেন নাই আপনারা? এক নম্বর হলো হিন্দি, দুই নম্বর কি ইংরেজি, তিন নম্বর হলো বাংলা। বাংলা মোটামুটি বলে আর কি, কিন্তু এর চেয়ে বেশি ভালো জানে। তাহলে এই ভাষা কোত্থেকে শিখলো? টেলিভিশন দেখে শিখেছে। আপনি তো হিন্দিতে কথা বলেন নাই, আমি তো বলি না, তাহলে ওরা কোত্থেকে শিখলো? তার মানে কালচার কিন্তু এর মাধ্যমে কি হচ্ছে, ইনফিলট্রেট করছে আপনার বাসায়, ওই কালচার, ওদের কালচার। কারণ যেই যদি কার্টুন হয়, কার্টুন যারা নির্মাণ করেছে তারা তো তাদের কালচারাল ভিউ পয়েন্ট থেকে কার্টুন নির্মাণ করেছে। এ কারণে আমাদেরকে অনেকে প্রশ্ন করেন কার্টুন দেখা যায় আছে কিনা। আমার জীবনে কোনোদিন বলি নাই কার্টুন দেখা জায়েজ হবে, জায়েজ আছে, আমি কোনোদিন বলি নাই। কারণ আমি কার্টুনের ইতিবৃত্ত জানি। বলে কেউ যদি ইসলামিক কার্টুন হয় তাহলে দেখেন, তো তারপরও আমি সেই জায়গায় রিজার্ভ থাকতে চাই যে ইসলামিক কার্টুন দেখেই তো এরপর অন ইসলামে যাবে, এখান থেকে দেখেই তো তারপর দিকে যাবে। এটা দেখা দরকার কি? কার্টুন দেখার দরকার কি? তার কি ইসলামিক বই নাই? টেলিভিশন এটা একটা গুরুত্বপূর্ণ। আমি টেলিভিশন প্রচুর প্রোগ্রাম করি, কিন্তু আপনি আমার বাসায় গিয়ে টেলিভিশনের টিও খুঁজে পাবেন না, কোথাও টেলিভিশন নাই। এটা হয়তো গত 20 বছর কোথাও টেলিভিশন নেই, কমপক্ষে 15 বছর। এর আগে অনেক আগে ছিল, একেবারে যখন ইউনিভার্সিটিতে প্রথম 1-2 বছর, মানে ছাত্র থেকে যখন মাত্র শিক্ষক হলাম তখন 1-2 বছরের মতো ছিল, এরপরে আমরা এটা ক্লোজ করে দিয়েছি। দুই নম্বর বিষয় হলো টেলিভিশনে যেটা হয় তা হলো যে মানুষ ম্যাটেরিয়ালিস্টিক হয়ে যায়, বস্তুবাদ। কারণ টেলিভিশনের প্রোগ্রামের সাথে কি থাকবে? বিজ্ঞাপন থাকবে। আচ্ছা, আপনার বাচ্চা আইফোনের নাম কোত্থেকে শুনছে? আপনার কি আইফোনের নির্মাতা নাকি? তাহলে ও আইফোনের নাম কোত্থেকে শুনলো? এবং অন্যান্য পণ্যের নামও কোত্থেকে শুনেছে? কে তাদেরকে জানালো? এই যে এই সকল চ্যানেলগুলোই তো তাকে দেখিয়েছে, এটা কেন, ওইটা কেন, ওইটা কিনলে এরকম, একটা কিনলে তিনটা ফ্রি।
এগুলোই তো তারা শিখেছে। ফলে তার মধ্যে ম্যাটেরিয়ালিজম, বস্তুবাদ তার মধ্যে ডেভেলপ করেছে। বাসাটাকে ইসলামিক একটা বাসায় পরিণত করেন। ইসলামিক বাসায় পরিণত করতে হলে কি হবে? এখানে কোরআন তেলাওয়াত করতে হবে, এখানে ইসলামিক হালাকা হতে হবে, এখানে ভালো আলেমদেরকে ডেকে নেন, দু একদিন তাদেরকে খাওয়ান। সবসময় তো বান্ধবীদেরকে খাওয়াইলেন, এবার দু একজন আলেমকে ডেকে নেন, আলেমদেরকে একটু খাওয়ান, অথবা তাদের মাধ্যমে একটু নাসিহা নেন, ভালো মানুষদেরকে বাসায় ডাকেন, এই কাজগুলো করুক, এই কাজগুলো হোক, ওরা ভালো মানুষদের সাথে পরিচিত হোক। এটা একটা মানে পরিবেশটাকে, বা ওইখানে লাইব্রেরি থাকুক। আমি জানি না কয়জনের বাসায়, কেউ কেউ হাত তুলে বলবেন আমাকে বাসায় কয়জনের লাইব্রেরি আছে? বই আছে, লাইব্রেরি নাই। শোকেজ আছে কার কার বাসায়? এমনকি আর হাত তোলার প্রয়োজন আছে? এটা তো বিল্ট ইন, এটা তো থাকবেই। কিন্তু দেখবেন ইসলামিক বই নাই, বা আপনার একটা লাইব্রেরি কেন থাকলো না বাসায়? একটা বুক সেলফ তো এভরিহোয়ার it is available, একটা বুক সেলফ কিনে নিয়ে আসেন, এখানে বই থাকুক। আমার বাসায় প্রত্যেকটা বাচ্চার মাথার উপরে বুক সেলফ আছে, প্রত্যেকটা বাচ্চার, এটা মাস্ট, এটা করতেই হবে। তার ওইখানে বিভিন্ন তার একাডেমিক বই এবং তার ইসলামিক বই, এটা তার পার্সোনাল, এটা তার লাইব্রেরি, পার্সোনাল লাইব্রেরি, এটা তার পার্সোনাল লাইব্রেরি, এটা তার পার্সোনাল লাইব্রেরি। কতটুকু পড়ে that is a different issue, কিন্তু এটা তার আছে। কমপক্ষে বইগুলো চিনলো, আমরা ইসলামকে ভালোবাসি, এটা একটা টোকেন। বাসায় সালাত মানে নামাজ, নফল নামাজগুলো বাসায় আদায় করা, এগুলো একটা ইসলামিক আইডেন্টিটি। এবং এরপরে যে পরিবেশ, যে স্কুল আপনি পড়াবেন, আপনার একটা রাইট স্কুল আপনি চুজ করেছেন, আলহামদুলিল্লাহ। তো তারপরেও স্কুলে ওদেরকে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাবে না, স্কুলে ওদেরকে বড় ইসলামিক স্কলার বানাবে না, তাহলে তো সবাই স্কলার হতো। রাসূলের পিছনেও তো কি মুনাফিকদের মধ্যে সবচেয়ে বড় মুনাফিক রাসূলের পিছনে ছিল না? রাসূল ইসলামের পেছনে তো ছিল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। অতএব আপনি কেবলমাত্র এখানে ভালো জায়গা আনলেই সব ভালো হয়ে যাবে এরকম মনে করার কারণ নাই। আপনাদেরকে সতর্ক থাকতে হবে এগুলো নিয়ে। আমি আপনাদেরকে বলবো বোনেরা, বাজারে যাবেন, সুন্দর সুন্দর বই আছে, বিলিভ মি। আমাদের আজকে দুইটা বই আছে এখানে। একটা হচ্ছে মায়েরা আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম, তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন তার উপর একটা বই। আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের, কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করব। দুটো বই আপনারা নিয়ে যাবেন, এটা মাস্ট রিড। বাসায় বসে পড়বেন, বাচ্চাদেরকে নিয়ে পড়বেন, পড়াবেন, এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন, আত্মীয় স্বজনদেরকে, বোনদেরকে গিফট করবেন, বান্ধবীদেরকে গিফট করবেন, অন্য কিছু গিফট করছেন, হাদিয়া, বই, মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন, কমপক্ষে বই একটা দুইটা বই তাদেরকে দেন, কালচার তৈরি হোক। আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যেমন ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন, এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসছে। ওনার একটা বৈশিষ্ট্য ছিল প্রচুর পরিমাণ, উনি বলতো চাচা, উনি চাচা বলতেন সবাইকে, বলে যে চাচা, আমাকে বলতেন চাচা, চাচা আমি প্রতি মাসে 30-40 হাজার টাকার বই গিফট করি। আমি বললাম সুবহানাল্লাহ, সাদাকায়ে জারিয়ার কি বিশাল বড় কাজ, কি বিশাল বড় সাদাকায়ে জারিয়ার কাজ। বান্ধবীদেরকে বই গিফট করেন, তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে বা তারা ভালো মানুষ কিভাবে বানাবে।